আলহামদুলিল্লাহ, আমরা ডেলিভারি দিচ্ছি ঠাকুরগাঁ। এটা আমাদের তৌহিদ এন্টারপ্রাইজের তিন নাম্বার শোরুম থেকে ডেলিভারি হচ্ছে। এটা Cat E seven zero B long boom একটা এক্সকেভেটর ছিল, এক্সকেভেটরটি চলে যাচ্ছে ঠাকুরগাঁ। তো বিশেষ করে আপনারা যারা এই ধরনের গাড়িগুলো নিতে চান, আমাদের স্টকে আরো আছে, চাইলে এই ধরনের গাড়িগুলো খুব সহজেই আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আপনাদের পছন্দ মতন রং চং করে নিতে পারবেন। আর এটা ছিল হচ্ছে original long boom, original long boom ছিল এটা। এটা হচ্ছে Cat E seven zero B three একটা এক্সকেভেটর। আমরা ডেলিভারি দিচ্ছি আমাদের তৌহিদ এন্টারপ্রাইজের তিন নাম্বার শোরুম থেকে। আমাদের কিন্তু সামনে আরো অনেক এক্সকেভেটর আসতে চলেছে থ্রি ফাইভ সহ। তো আপনারা যারা এই ধরনের গাড়ি কিনতে চান, লং বোম বা শর্ট বোম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বর্তমান, চলে আসবেন তো এন্টারপ্রাইজের শোরুমে।
রাখো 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 রাখো, ছবি তুলি রাখো।
এই হচ্ছে অবস্থা, গাড়িটা সোজাসুজি চলে যাবে ঠাকুরগাঁ। লং বোম তো অরিজিনাল লং না, অরিজিনাল লং একেবারে, এটা একেবারে হচ্ছে তোমার ফাইভ এর সমান।
কাঠটা একটু চাপাই দেন ভাইয়া, মাঝামাঝি বসে নাই, কাঠটা চাপাই দেন, কাঠটা চাপাই দেন, মাঝখানে বসা দেন। হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, রাখো রাখো রাখো।
তো এই হচ্ছে অবস্থা। আহ তো আপনারা বিশেষ করে যারা আমার দেশে বা দেশের বাইরে থেকে ভিডিওগুলো দেখেন, প্রতিনিয়ত ভিডিওগুলো শেয়ার করে পাশে থাকবেন। আর প্রতিনিয়তই আমরা এই ধরনের ভিডিওগুলো আপলোড করে থাকি। চাইলে আমাদের পেজে ফলো দিয়ে অ্যাক্টিভ থাকতে পারেন। আর যারা এখনো ফলো করেন নাই পেজটা দ্রুত ফলো করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।